আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি vegetablesalad. Vegetable salad আসলে আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে এক লাইনে বলে দিচ্ছি। আমি এখানে ব্যবহার করেছি হচ্ছে টমেটো ব্যবহার করেছি, গাজর ব্যবহার করেছি, ক্যাপসিকাম ব্যবহার করেছি, কাঁচামরিচ নিয়েছি পর্যাপ্ত পরিমাণ, পেঁয়াজ পাতা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, লেবু নিয়েছি একটা, তারপর হচ্ছে আমি একটা আস্ত পেঁয়াজ নিয়েছি, আমি কয়েকটা ফুল নিয়েছি ফুলকপির। তাছাড়া হচ্ছে লাস্ট আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে গ্রিন মটরশুঁটি নিয়েছি। গ্রিন মটরশুঁটিটা আর হচ্ছে ফুলকপিটাকে আমি হালকা চুলার মধ্যে আঁচ দিয়ে যাতে হালকা একটু সিদ্ধ, যাতে বাচ্চারা আসলে খেতে পারে, আমি ওইভাবেই আসলে এটিকে নিয়ে নিয়েছি, যাতে আপনাদের বাচ্চারা আসলে যদি এভাবে খেতে চায় সেক্ষেত্রে আপনারা এইভাবেই দিবেন। আর আদা সিদ্ধ করে দিলে আসলে সেক্ষেত্রে জিনিসটা আরেকটু ভালো দেখায় এবং সবাই আসলে খেতে আগ্রহী হয়। কারণ একটা জিনিস হচ্ছে, যদি পুরো ফুলকপিটার মটরটা যদি আমি পুরোটাই কাঁচা দিয়ে দিই সেক্ষেত্রে একটা কাঁচা কাঁচা একটু ব্যাপার থাকবে, সেক্ষেত্রে বাচ্চারা বা অনেকে আসলে এই জিনিসটা পছন্দ করে না। তো আমি সবকিছু কেটে আসলে একসাথে নিয়ে নিয়েছি, যেহেতু আমার ঘরে বেশ কয়েকজন সদস্য আছে সেক্ষেত্রে আমি একটা বড় বাটির মধ্যে নিয়েছি। আমি এটিকে আসলে পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য ছোট একটা বাটিতে নিব। তো ইনশা তো ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরেই সেই বাটিতে আসলে আমি অনেক সুন্দরভাবে এটিকে আমার আমি চেষ্টা করেছি আসলে যতটুকু সুন্দর করা যায় আপনাদের জন্য, যাতে করে আপনারা আসলে জিনিসটা দেখতে পারেন খুব ভালোভাবে। তো ইনশাল্লাহ আপনার দোয়ায় আমি ওইটুকু চেষ্টা করেছি। তো আমি একটা কথা বলে দিতে চাই, আসলে আমি প্রফেশনাল যে ইউটিউবার না, বা আমি প্রফেশনাল যে কন্টেন্ট ক্রিয়েটর না, সেক্ষেত্রে আসলে কথার মাঝে অনেক ভুল ভ্রান্তি হতে পারে, তো সেই জিনিসগুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবচাইতে যে জিনিসটা আসলে বিশ্বাস করি, বিলিভ করি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। যদি আসলে আপনাদের ভালোবাসা পাই তো ইনশাল্লাহ হয়তোবা আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। যেহেতু আমার আসলে ওই রকম কোনো ম্যাটেরিয়ালস নেই, তারপর আমি চেষ্টা করি যে আপনাদেরকে আসলে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো এই যে দেখেন, আমি যে জিনিসটা বললাম, আমি এগুলোকে পুরোপুরি সাজিয়ে নিয়েছি এবং আমি এর উপরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সবাই আমি ডিনারে সবাই খাবো, আমরা সবাই ডিনারে খাবো, সেজন্য আমি হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে করে বাচ্চারা এটি খেতে পারে। আর বেসিক্যালি লবণ ছাড়া তো আসলে একবারে খাওয়া যায় না, সেই জন্য হচ্ছে আমি লবণটা ব্যবহার করছি। আমি আমার ইচ্ছা ছিল আসলে এখানে যেই চিলি সস আর টমেটো সস, সয়া সস এগুলো ব্যবহার, কিন্তু পরবর্তীতে ছেলে মেয়েদের কথা চিন্তা করে এই জিনিসটার ব্যবহার করে নেই। আপনারা যদি বড়রা এই salad টা খেতে চান সেক্ষেত্রে অবশ্য আপনারা এগুলা দিতে পারেন, দিয়ে আপনারা টেস্টটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে ওই আপনাদের টেস্ট টেস্টটা সেই সস দেওয়ার পরে। তো আমি পরিশেষে একটা কথাই বলতে চাই, অনেক কষ্ট করে আসলে ভিডিওগুলো বানাই, তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আসলে সামনের দিকে আরও নতুন নতুন ভালো ভালো কিছু কন্টেন্ট বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।